Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?
Hello বন্ধুরা, শুভ দুপুর। চলে এসেছি আজকে। দেখো এত এত আইটেম নিয়ে। দেখো কলা পাতা একদম বিয়েবাড়ির মতো আজকে বসে খাবো। আগের যুগে যেরকম বিয়েবাড়ির মতো কলা পাতায় বসে খেতে, সেরকম। তোমাদের সাথে আর কথা বলতে পারছি না, কারণ লোভ সামলাতে পারছি না। এত খাবার টেস্টি টেস্টি আজকে খাবার হয়েছে, দারুণ খাবার হয়েছে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, বৈশাখী চিকেন, কটবেল মাখা সালাদ, আর হয়েছে জলপাইয়ের চাটনি। সুন্দর সুন্দর খাবার হয়েছে, তার জন্য কথা আমি আর বলছি না। খাওয়াতে একদম চোখ লেগে পড়েছে যে কখন খাবো কখন খাবো। আর যা মাছের মাথাটা হয়েছে না, দারুণ খেতে একদম। তোমাদের কি বলবো আর, একদম না খেলে তোমরা বুঝতে পারবে না। দারুণ দারুণ মাছের মাথাটা হয়েছে। আর বৈশাখী চিকেনটা তো দারুণ হয়েছে, খাইনি কিন্তু দেখেই বলছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে টেস্ট করা হয়ে গেল আমার। খুব সুন্দর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাবো না। আমি শসা খাই।
কলা পাতা খাওয়ার মজা আলাদা। কলা পাতা দিয়েছে একটা খেয়ে পারবি নাই, ওটা এগুলো দারুণ লাগে। আহ, হাঁপিয়ে উঠলাম।
মা, জল দাও।
আমি খাবো না।
দাও গ্লাসে।
ওদিকে খেতে পারছে না, এদিকে পাশ হচ্ছে।
আমি বড় ফ্যান, খেতে পারছি না।
বড় নিয়েছে এনে বড়ই খেতে পারবো।
ঠিক আছে তাহলে বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে শেষ করি। আর পারছি না। হজম হবে কোল্ড ড্রিঙ্কস খেলে। টাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই বন্ধুরা। বন্ধ করো।
ভালো মা।
কেন দেবো?
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
তোমার আওয়াজ হচ্ছে।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা না, তোমার আওয়াজটা আসবে না।
ঠান্ডা চলো, গরম হচ্ছে।
খেয়ে চলে যাবো।
ভালো। ভালো না।
কলা পাতাগুলো কি করবা? আপনি না গাড়ি আসলে দিয়ে সঙ্গে সঙ্গে এখন রান্নাঘরে মুড়িয়ে রেখে দাও, মুড়িয়ে রাখিও না। ঢেকে দিয়ে তো একটা বাটি বিরাট ঢুকে যেতে পারে। যখন মুড়ি ঘন্ট করবা, পেঁয়াজকে ভালো করে ভাজবা না, হালকা ভাজবা। মশলাকে অতিরিক্ত ভেজে ফেলবা। একটু ভাজবে। এ মা, ব্লক তো করলাম না গো।
দেখে বাবা।
হ্যাঁ?
খুব রকম।
ওইটা করেছিল, দেখালাম তো, ওটার মধ্যে ভরে দেবো।
ভাতটা লাগিয়ে ফেললাম।
হ্যাঁ, আর পারছি না। আর পারছি না গো।
দেখো।
জুতা ধুতে হবে, বাথরুমে নিয়ে যাবো জুতা। আরে করেছি জুতাতে। রান্না করে রান্না করছি। নিচে হাতে ধরেছি, মাংস ধুতে হবে। নিজে হাতে বারবার ধরছি, সে ধরছি।
মিনি কাছ থেকে বইটা নিয়ে আয়।
হ্যাঁ?
বই।
কি বই?
খুব ছিল।
তুমি আছে?
নিচে গিয়ে। বই নিয়ে যা।
দে, জুতাটা প্যান্টটা ছাড় আগে, প্যান্টটা ছাড়।
বই, বই।
বই কি করবো?
আর তারপরে এগুলো। Like, share, subscribe, follow. Tata.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone?